আরজিকরের কাণ্ডের প্রতিবাদে গতকাল স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিলে হাঁটার সময় তাকে পুলিশ অ্যারেস্ট করে। তারই প্রতিবাদে রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি জানিয়ে দেন, আজ রাজ্যের সমস্ত থানায় বিজেপির কর্মী সমর্থকরা থানা ঘেরাও কর্মসূচি পালন করবে। একইভাবে আজ কাঁথির ভবতারিণী মন্দির থেকে কাঁথি থানা পর্যন্ত মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির বিক্ষোভকারীরা তারা যাতে সহজে থানায় প্রবেশ করতে না পারে তাই থানার সামনে বাস ও লোহার ব্যারিকেড দিয়ে দাঁড় করিয়ে রাখে কাঁথি থানার পুলিশ। বিজেপির কর্মী সমর্থকরা সেই বাস ও লোহার ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে বিজেপির কর্মী সমর্থকরা এবং পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা।
শাসক দলের নেতা মন্ত্রীরা যারা রাস্তায় নেমে জাস্টিস চাইছেন, ওরা হচ্ছে একবার ভণ্ডামি করছেন। এই যে ভণ্ডামি, এর চাইতে আর বড় ভণ্ডামি কিছু হয় না। সারা ভারতবর্ষের মানুষ জেনেছেন, পৃথিবীর মানুষ জেনেছে, মমতা ব্যানার্জিকে চিনেছে। মমতা ব্যানার্জি প্রশাসন, নেতারা জাস্টিস চাইছেন, আর গোটা প্রশাসনটা যারা এর মানে প্রকৃত বিচার করতে পারবেন, তারা গোটাটা করাপ্টেড, তারা গোটাটাকে যারা অপরাধী তাদেরকে রক্ষা করার জন্য ব্যস্ত আছে। এটা যখন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ যখন প্রতিবাদ জানিয়েছে, তখন মানে মুখ্যমন্ত্রী নিজেকে বাঁচাবার জন্য, দলকে বাঁচাবার জন্য এটা একটা ফেক ব্যাপার, এটা পুরো ভণ্ডামি।
বলছি দাদা, সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল হচ্ছে, দেখা যাচ্ছে যে তৃণমূলেরই একটা অংশ একটা মঞ্চ থেকে বলছে মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে।
তৃণমূলের মানে একেবারে নিচু স্তরে বহু নেতা কর্মী তারা চায় না, বাধ্য হয়ে তারা শুধু সরকারের সাথে আছে, মানে রোজগার করার জন্য সরকারি ক্ষমতায় থেকে তারা যে এই যে পাওয়ার মানে কি বলে কোটি কোটি টাকা রোজগার করছে নেতারা, সেইটার জন্য আছে। কিন্তু কেউ মন থেকে চায় না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকুক। তৃণমূলের 80% লোক চায় না যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকুক, মমতা ব্যানার্জি তারা অপসারণ চায়। শুধু মাল কামাবার জন্য, অবৈধভাবে টাকা রোজগারের জন্য ওরা তৃণমূলের সাথে আছে।
এটা সারা পশ্চিমবঙ্গ ধরে সারা ভারতবর্ষ এই ইস্যু নিয়ে লড়াই চলছে। গতকাল আমাদের এই লড়াই চলছিল মাননীয় শুভেন্দু অধিকারী, সুকান্ত বাবু এবং দিলীপ বাবুর নেতৃত্বে। সেই সময় পুলিশ আমাদের নেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে নেয়, যার প্রতিবাদে আজকে আমাদের দল থেকে সারা পশ্চিমবঙ্গে আজকে আমাদের থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করার জন্য একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আজকের এই যে ব্যারিকেড ভাঙা হলো, এর জন্য পুলিশ কি আপনাদের কাউকে আটক বা কিছু করেছে?
না, পুলিশ শান্তিপূর্ণ যে আন্দোলন, সেই আন্দোলনে কিছু করতে পারবে না, তার গাইডলাইন সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে। তবুও সেই সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে ভায়োলেট করে পুলিশ গতকাল শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করে। আমরা সেই আইনের বিরুদ্ধে যে কাজ করেছে অন্যায়ভাবে পুলিশ, তার বিরুদ্ধে আজকে আমরা সারা পশ্চিমবঙ্গে আমরা এই প্রতিবাদ কর্মসূচিটা পালন করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
শুভেন্দু অধিকারীর গড় বলা যায় এই সেখানে এই ধরনের উত্তেজনা, একটা ভাঙার একটা ব্যারিকেড ভাঙা হলো দেখলাম, এটা নিয়ে কি বিশেষ ব্যবস্থা ছিল?
একটা বিশেষ ব্যবস্থা বলতে শুভেন্দু অধিকারী গড় এই কাঁথি, এই কাঁথিতে ভারতীয় জনতা পার্টি আমরা দুটো লোকসভায় মাত্র একটা বিধানসভা বাদ দিলে সব বিধানসভায় আমরা জিতেছি এবং এখানে ভারতীয় জনতা পার্টির স্ট্রেংথ আছে। তাই আমরা মনে করি যে আমাদের এই কর্মসূচিতে পুলিশ বিশেষ সতর্কীকরণ করার চেষ্টা করেছে। পুলিশ ভেবেছিল যে আমরা বোধহয় থানা জ্বালিয়ে দিব, থানার উপর অবরোধ করব, পুলিশকে ধরে মারব। আমাদের এরকম কোনো টেন্ডেন্সি আমাদের নেই, ভারতীয় জনতা পার্টির কালচারও নেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম এই পুলিশ গত 3 দিন আগে আমাদের পদ অবরোধে আমাদের ইন্টেন্সেলি আমাদের নগর সভাপতি এবং নগরের সম্পাদকের নামে বেআইনিভাবে কেস রিজু করেছে, যেটা অত্যন্ত গৈরিত কাজ এবং আইন বিরুদ্ধ।
আমাদের যে আরজি করে আমাদের একটি বোন, যাকে নৃশংসভাবে অত্যাচার করে যে মেরে মেরে ফেলা হয়েছে, সে একটা মানে সম্ভাবনাময় জীবনের একটা প্রসারী আলো ছিল, এক ফুঁয়ে তাকে নিভিয়ে দেওয়া হলো তার জীবনটাকে। এবং তার জন্য গতকাল আমাদের স্বাস্থ্য ভবনে একটা ভারতীয় জনতা পার্টির থেকে একটা শান্তিপূর্ণ একটা মিছিল ছিল। সে শান্তিপূর্ণ মিছিলের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে অন্যায়ভাবে এবং অমানবিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সেই শুভেন্দু অধিকারী মহাশয়ের গ্রেপ্তারের প্রতিবাদে এবং আরজিকরের যে বোনটির উপরে যে নৃশংস যে নারকীয় ঘটনাটা ঘটেছে তারই প্রতিবাদে আমরা আজকে কাঁথি থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি। এবং মুখ্যমন্ত্রী যেভাবে মেয়েদের সম্মানের 10 লক্ষ টাকা করে রেট বেঁধে দিয়েছেন, মানে ঘরোয়া কথা যেটাকে বলছে বুলি, মেয়েদের যে সম্মানের মায়েদের যে বুলি যে লাগিয়েছে, তার জন্য আমরা তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আজকে যদি একজন ডাক্তার তার নিজস্ব মেডিকেল কলেজে যদি নিরাপদ না থাকে, তাহলে কোনো মহিলা রাস্তাঘাটে তো দূর, নবান্নেও নিরাপদ নয়, ভবানী ভবনেও নিরাপদ নয়, লালবাজারেও নিরাপদ নয়, এমনকি কাঁথি থানাতে যে মহিলা কনস্টেবলগুলোকে দেখতে পাচ্ছেন তারাও হয়তো আগামী দিনে নিরাপদ থাকবে না।
আজকে আমরা এসেছি, কাল আমাদের বিরোধী দলনেতা স্বাস্থ্য দপ্তরে ঘেরাও করতে গেছিলেন, ওখানে বিনা কারণে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে গ্রেপ্তার করেছে পুলিশরা। এই পুলিশরা কেন গ্রেপ্তার করেছে তার প্রতিবাদে আমরা আজকে মহিলা এবং পুরুষ সকলে মিলে একত্রিত হয়ে পুলিশের কাছে আমরা আন্দোলনে বেরিয়েছি।
আজকে ব্যারিকেড ভাঙা হলো, এর জন্য পুলিশ কিছু
না, আমাদের সাথে কোনো রকম কিছু করেনি, সহযোগিতা।
সহযোগিতা আপনার নাম?
শম্পা বেরা, নগরের সভানেত্রী।
কল্পনা করতে পারি না, যেখানে সুপ্রিম কোর্টের জাস্টিস বলছেন যে 30 বছরে এরকম ঘটনা তিনি নজিরবিহীন একটা ঘটনা। তো সেই ঘটনা সারা রাজ্যব্যাপী নয়, সারা বিশ্বের মানুষ আজকে কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছে। আর মহিলারা এখানে সবচেয়ে বড় জিনিস যে আজকে ঘরের মহিলারা, বধূরা সবাই কিন্তু বেরিয়েছেন। আর লাগাতার আমাদের ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনের সঙ্গে সম্পূর্ণভাবে এই ঘটনাটাকে নিন্দনীয় গ্রহণ করেছে এবং তারা প্রতিনিয়ত এই আন্দোলনটা করছে। আর তাই আজকে কিন্তু মহিলারা আজকে বেরিয়েছে, তারা ঘরে আর কেউ আবদ্ধ নেই। তারা বুঝেছে যে লক্ষ্মী ভাণ্ডার, তারা আর বলছে আমরা লক্ষ্মী ভাণ্ডার চাই না, কারণ এই লক্ষ্মী ভাণ্ডারের নামে যেভাবে আজকে নারী নির্যাতন হচ্ছে, যেভাবে খুন হচ্ছে, যেভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে যেভাবে খুন করা হয়েছে, আরজিকরের একটা ঘটনা, যেখানে সরকারি একটা হসপিটাল, সেই হসপিটালে যদি কোনো নিরাপত্তা না থাকে, আজকে আমাদের যারা মেয়েরা রাতে ভিতে ঘুরে বেড়াচ্ছে, ঘরের ভিতরে আছে, তারা তো যে কোনো মুহূর্তে ধর্ষিতা হতে পারে। আজকে রাজাবাজারে শুনছিলাম কিছুজন নাকি কালো পোশাকে নাকি ঘরে ঘরে যাচ্ছে, ধর্ষিতা করছে। এই ঘটনাটা কতটা ফেক বা কতটা সত্যি আমরা জানি না। তো এই যদি আমাদের অবস্থা হয় নারীদের, তাই কিন্তু কালকে দেখুন আমাদের একটা শান্তিপূর্ণ একটা মিছিল করছিল, সেই শান্তিপূর্ণ মিছিলে আমাদের বিরোধী দলনেতা অসাংবিধানিকভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ অত্যন্ত নিন্দনীয়, যেটা তাকে, যিনি একটা মুখ্যমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন, তাকে টেনে হিঁচড়ে তাকে গাড়িতে তুলেছে, গ্রেপ্তার করেছে। এর প্রতিবাদ আজকে আমাদের মেয়েরা সবাই বেরিয়ে এসেছে, আজকে বহু পুরুষেরা বেরিয়ে এসেছে, যে যেখানে দাঁড়িয়েছিল তারা সকলে আমাদেরকে স্বাগত জানিয়েছেন। এই আন্দোলনের সঙ্গে তারাও সহমত যে তারা কাঁথিবাসী আজকে এক কি সুরে সুর গাইছেন যে এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই, এ প্রশাসন আমরা চাই না, কারণ এখানে এলে খারাপ ন্যায় বিচার পায় না, এফআইআর হয় না, তাহলে তারা কোথায় যাবে মহিলারা? তাই আজকে আমাদের মহিলাদের প্রতিবাদ, আজকে আমরা এই ধর্ণা দিয়েছি এবং আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ থেকে থানা ঘেরাও করেছি। এই থানা ঘেরাওয়ের মধ্য দিয়ে আজকে আমাদের প্রতিবাদটাকে সবাই মহিলা পুরুষ সকলে আমরা একত্রিতভাবে জানিয়েছি। কাঁথিবাসীকে আমি স্বাগত জানাই যে তারাও আমাদেরকে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আগামী দিনে এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর হবে, এই কথা বলে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচিকে আমরা এখানে বিরতি দেব। জয় হিন্দ, বন্দে।